Manus Ek Bisshoikor Srishti, মানুষ এক বিস্ময়কর সৃষ্টি।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, উপস্থিত হয়েছি মাদানী চ্যানেল বাংলার বিশেষ ধারাবাহিক অনুষ্ঠান যার নাম হচ্ছে মানুষ এক বিস্ময়কর সৃষ্টি। আলহামদুলিল্লাহ, আমাদের এই অনুষ্ঠানের মধ্যে আমরা মানুষ হিসেবে আল্লাহ পাকের অনেক বড় নিয়ামত আমরা আমাদের শরীর পেয়েছি। এই শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গকে আমরা ঘিরে আমাদের অনুষ্ঠানের মধ্যে আলোচনা হয়ে থাকে, বিভিন্ন ডাক্তারদের, সায়েন্টিস্টদের বিশ্লেষণ। আলহামদুলিল্লাহ, আমাদের শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের ক্ষেত্রে বিভিন্ন সুন্নত, কোরআন এবং হাদিস শরীফ আমাদের অনুষ্ঠানের মধ্যে আলোচনা করার সৌভাগ্য হয়ে থাকে। তাই অবশ্যই অনুষ্ঠানের শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন, ইনশাআল্লাহ অনেক কিছু জানার সৌভাগ্য নসিব হবে। অনুষ্ঠানের শুরুতে দরুদ শরীফ পাঠ করার সৌভাগ্য হয়েছে। এই দরুদ শরীফ পাঠ করার কেমন ফজিলত ও বরকত রয়েছে সে সম্পর্কে হাদিস শরীফ বর্ণনা করতে গিয়ে যিনি দাওয়াতে ইসলামী প্রতিষ্ঠাতা শাইখ তারিকাত আমির আহলে সুন্নাত মাওলানা মোহাম্মদ ইলিয়াস আত্তার কাদেরী দামাত বারকাতুহুমুল আলিয়া, তিনি তার লিখিত বিশ্ববিখ্যাত কিতাব ফয়জানে সুন্নাত এর মধ্যে একটি দরুদ শরীফ পাঠ করার ফজিলত এরকমই লিখেছেন যে আমাদের প্রিয় নবী রসুল আরবি হুজুরপুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ শরীফ পাঠ করবে, আল্লাহ পাক তার উপর 10টি রহমত নাজিল করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাকের পক্ষ থেকে রহমত পাওয়ার মাধ্যম দরুদ শরীফ পাঠ করার মধ্যেও রয়েছে। আল্লাহ পাক আমাদেরকে সে সৌভাগ্য নসিব করুক, আমিন। আসুন মহব্বতের সাথে আর একটিবার দরুদ শরীফ পাঠ করি। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আজকে আমরা যে বিষয় নিয়েছি সে বিষয়ের দিকে যাওয়ার আগে কোরআনে পাকের মধ্যে আমাদের সৃষ্টিকর্তা কি বলেছেন আমাদের শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গকে ঘিরে, সে সম্পর্কে কোরআনে পাকের সূরা নূর এর 24 এবং 25 নং আয়াতের মধ্যে এরকমই এসেছে, যেটি কানজুল ঈমান থেকে অনুবাদকৃত। যেদিন তাদের বিরুদ্ধে সাক্ষ্য দিবে তাদেরই রসনাগুলো, তাদের হাতগুলো ও তাদের চরণগুলো, যা কিছু তারা করত সে সম্বন্ধে। সেদিন আল্লাহ তাদেরকে তাদের প্রকৃত শাস্তি পুরোপুরি প্রদান করবেন এবং তারা জেনে নেবে যে আল্লাহ এ সুস্পষ্ট সত্য। এর টিকার মধ্যে এরকমই এসেছে, কিয়ামতের দিবসে রসনাগুলোর সাক্ষ্য দেয়া তো তাদের মুখে মোহর লাগানোর পূর্বে সংগঠিত হবে, তারপর তাদের মুখে মোহর লাগিয়ে দেওয়া হবে, যে কারণে রসনাগুলো বন্ধ হয়ে যাবে এবং অঙ্গ প্রত্যঙ্গ কথা বলতে থাকবে। এবং অর্থাৎ বলা হচ্ছে আর দুনিয়ায় যা কর্ম করা হয়েছে সেগুলোর সংবাদ দিবে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আল্লাহ পাক আমাদেরকে শরীর এই নিয়ামত দিয়েছেন। কাল কিয়ামতের দিনেও আমাদের শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের ব্যাপারে আমাদের হিসাব দিতে হবে এবং আমাদের শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের ব্যাপারে কোরআনে পাকের মধ্যে আলোচনা এসেছে। সুবহানাল্লাহ। তো আজকে দর্শক আমরা যে বিষয়ে আলোচনা করব, যেটির মাধ্যমে আমাদের হাঁটার সৌভাগ্য হয়ে থাকে, যেটির মাধ্যমে আমাদের দৌড়ানোর সৌভাগ্য হয়ে থাকে, যে পায়ের মাধ্যমে আমরা বসা থেকে দাঁড়ানোর সৌভাগ্য হয়ে থাকে, অর্থাৎ আমাদের শরীরের ব্যালেন্সিং করা সেটাও সৌভাগ্য হয়ে থাকে। জি হ্যাঁ, সেটি হচ্ছে আমাদের লেগস, ফিট বা পা দ্বয়। তো এই পা সম্পর্কে, ফিট সম্পর্কে আজকে আমরা আমাদের অনুষ্ঠানের মধ্যে জানব। দর্শক দেখেন, আল্লাহ পাকের পক্ষ থেকে আমাদের শরীরে অসংখ্য নিয়ামত আমরা পেয়েছি, তার মধ্যে বিশেষ নিয়ামত একটি, সেটি আমাদের এই ফিট। এই যে পা, আলহামদুলিল্লাহ, যার মাধ্যমে আমাদের হাঁটার, বললাম যে দৌড়ানোর, যে ক্লাইম্বিং, বিভিন্ন উঁচু জায়গার মধ্যে ওঠা, বেয়ে ওঠা, অনেক সময় পাহাড়ি এলাকার মধ্যে পাহাড়ে বেয়ে ওঠা আর নিচে নামা, অর্থাৎ আমাদের শরীরের একটা ব্যালেন্সিংয়ের কাজ। অনেক সময় আমরা বিভিন্ন সময় ব্যালেন্সিং বলতে দেখেন, আমি হেঁটে যাচ্ছি, আমরা যদি একটু পিছনে পড়ে যেতে চাই তখন আমি আমার পাকে এক পাকে পিছনে দিয়ে আমার শরীরকে আবার কন্ট্রোল করতে পারি। একটু পাশে পড়ে যেতে চাইলে নিজের পাটিকে একটু পাশে নিয়ে গিয়ে শরীরকে কন্ট্রোল করা, সামনে পড়ে যেতে চাইলে নিজের পাকে একটু সামনে নিয়ে আমাদের শরীর ব্যালেন্সিং করা। অর্থাৎ আল্লাহ পাকের পক্ষ থেকে অনেক বড় নিয়ামত আমাদের এই পা দ্বয় রয়েছেন। আল্লাহ পাক আমাদেরকে এই যে পা দিয়েছেন, এই পায়ের মধ্যে, এই পায়ের ব্যাপারে যদি একটু বলতে চাই যে প্রায় 100 মাসেল আপনার এভাবে টেন্ডন, লিগামেন্ট আমাদের এই পাদয়ের মধ্যে রয়েছে। আমি হয়তো গত অনুষ্ঠানের মধ্যেও আপনাদেরকে বলেছিলাম যে টেন্ডন এর ব্যাপারে, যেটি আমাদের বোনস টু মাসেলের জয়েন্টের কাজ করে থাকে, এটাকে আমরা টেন্ডন বলে থাকি। আর যেটি লিগামেন্ট, যেটা আপনার বোনস টু বোনসের আমাদের হাড়ের সাথে হাড়ের যে একটা জয়েন্টের কাজ, এগুলা করে থাকে। এবং আমাদের পা এর মধ্যে অ্যাপ্রক্স 26 বোনস, পাশাপাশি 33 জয়েন্টস রয়েছে। আল্লাহ পাক আমাদেরকে যে এ পা দিয়েছে, পায়ের মধ্যে যে হাড়গুলা রয়েছে এবং পায়ের মজবুত দেখেন, আমাদের শরীরের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ থেকে আমাদের শরীরের পাগুলা খুব বেশি মজবুত। আমাদের শরীরের পুরা ভার ওজন বহন কে করছে? আমাদের এই পা দ্বয় ফিটগুলা করছে। তো এটার মজবুতের ব্যাপারে অন্যান্য আমাদের শরীরের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ থেকে খুব একটা বেশি রয়েছে। সোজা হয়ে দাঁড়িয়ে চলা, যেটা একটি বিশেষ পশ্চার আমাদের শরীর, যেটা আপনি দেখবেন অন্যান্য প্রাণীর মধ্যে, অন্যান্য অনেক প্রাণীর মধ্যে আপনি এই জিনিসটা পাবেন না, যে দু পায়ের উপর বার করে দাঁড়িয়ে হাঁটা, দৌড়ানো, এটা আল্লাহ পাকের পক্ষ থেকে ইনসান, আমরা মানুষ, এর উপর আল্লাহ পাকের অনেক বড় একটি নিয়ামত, শরীরের ব্যালেন্সিং করা। আপনি দেখবেন অন্যান্য প্রাণী তারা যদি হাঁটতে হয় বা দৌড়াতে হয় তাদের পা বা হাত দুই দুই চারটি ব্যবহার করতে হয়। সে জায়গার মধ্যে আলহামদুলিল্লাহ আমরা এই দু পা দ্বারা হাঁটছি, আবার এই দু হাত দ্বারা কাজও করছি। অনেক সময় ফোনে কথাবার্তা বলছি, এদিকে হাঁটতে রয়েছি। তো অনেক সময় আমরা ফোনে কথাবার্তা বলতে বলতে অনেক সময় আল্লাহ পাক হিফাজত করুক, আমরা অ্যাক্সিডেন্টও বিভিন্ন সময় বিপদ আপদ ডেকে নিয়ে আসি। তো আমরা পা দ্বারা হাঁটতে রয়েছে, দৌড়াতেও রয়েছে, আবার আমাদের শরীরের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা কাজও করার আমাদের সৌভাগ্য হয়ে থাকে। তো যেটা আল্লাহ পাকের পক্ষ থেকে অসংখ্য আমাদের জন্য নিয়ামত। অর্থাৎ এক কথায় it is a unique capability of our human. অর্থাৎ আল্লাহ পাক আমাদেরকে মানুষ হিসেবে যে নিয়ামতগুলা, ক্যাপাবিলিটি আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, যেটা বলাই বা বাহুল্য। আমাদের পায়ের তলার মধ্যে যেটা আমরা মাশাআল্লাহ অনেক সময় এটা আমরা নিজেরা অনুভব করতে পারি যে পায়ের তলার যেই চামড়া রয়েছে, যেটা আমাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গের বিভিন্ন জায়গায় চামড়া রয়েছে না, কিন্তু আমাদের পায়ের তলার যে চামড়া এটা মোটা এমনকি শক্ত, যেটা কিন্তু আমরা বিভিন্নভাবে আমরা এটার অনুভব করতে পারি যেটা কতটুকু পুরুত্ব এটার। এবং আরেকটা বিষয়, আমাদের হিল এর নিচে একটি লেয়ার রয়েছে যেটা পুরো ফ্যাট দ্বারা পরিপূর্ণ আলহামদুলিল্লাহ। এভাবে আমাদের শরীরের যে পা রয়েছে এটা কিন্তু এক পর্যায়ে এক ধরনের শক অ্যাবজর্বার হিসেবেও কাজ করে। যেরকম গাড়িতে শক অ্যাবজর্বার থাকে, ঠিক সেরকম আমাদের এই পাদয়ের মধ্যেও আল্লাহ পাকের পক্ষ থেকে শক অ্যাবজর্বার, যেটা আমরা বলে থাকি যেরকম গাড়ির মধ্যে থাকে, অর্থাৎ এক কথায় আমাদের এই পায়ের মধ্যে এমন একটি স্প্রিংয়ের মতো, আপনি যখন দৌড়াচ্ছেন এই দৌড়ানো অবস্থায় আপনার পাটা স্প্রিংয়ের মতো কাজ করছে। যেরকম আপনি দেখবেন বাইকের মধ্যে, কারের মধ্যে স্প্রিং থাকে, কোনো গর্তের মধ্যে পড়লে এভাবে কোনো বিভিন্ন ক্ষেত্রে ওই স্প্রিংগুলো যেরকম কাজ করে, ঠিক সেরকম আমাদের পায়ের মধ্যেও আল্লাহ পাকের পক্ষ থেকে এরকম স্প্রিংয়ের সিস্টেম রয়েছে আলহামদুলিল্লাহ। আমরা যখন হাঁটি বা দৌড়াই তখন আমাদের হিল প্রথমে মাটিতে স্পর্শ করে থাকে এবং আপনি হাঁটছেন, দৌড়াচ্ছেন, তো এই পাগুলা, ফিটগুলা কিন্তু এক পর্যায়ে আমাদের এনার্জি স্টোর হিসেবেও কাজ করছে, অপরদিকে এনার্জি রিলিজও করছে। আমাদের এই পাগুলা বায়োমেকানিক্যাল একটা সিস্টেম বলা যেতে পারে, যেটার মধ্যে বায়োলজিও রয়েছে, মেকানিক্সও রয়েছে। যেটা আমি কিছুক্ষণ আগে বলেছিলাম আপনাদেরকে যে আমরা কখনো পড়ে যেতে চাচ্ছি আর আমাদের পাগুলা ব্যালেন্সিং করে আমরা নিজের শরীরকে রক্ষা করছি। সামনে পড়ে যেতে গেলে এক পা সামনে নিয়ে গিয়ে এক পা পিছনে নিয়ে গিয়ে, এভাবে আমাদের শরীরের ব্যালেন্সিংটা এটা হয়ে থাকে। দেখেন আমরা দৌড়াচ্ছি, হাঁটছি এবং আমাদের শরীরে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ আমাদের আপন আপন জায়গার মধ্যে সঠিকভাবে রয়েছে। এক কথাতে আমাদের এই শরীর একটা, মানে কি বলবো আপনাদেরকে, বিউটিফুল ইঞ্জিনিয়ারিং সিস্টেম আমাদের শরীরের মধ্যে রয়েছে আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের পক্ষ থেকে এটি অনেক বড় নিয়ামত আলহামদুলিল্লাহ, যাদের সুস্থ শরীর রয়েছে। দেখেন একজন মানুষ অ্যাপ্রক্স সাধারণত 8 থেকে 10 হাজার কদম একদিন এসে চলতে পারে। অ্যাভারেজ যদি আপনি একজন মানুষ স্বাভাবিকত যত বছর বেঁচে থাকে যদি আপনি কাউন্ট করেন সারা তার জীবন অনুযায়ী, তাহলে একজন মানুষ যদি সারা জীবনে কি হাঁটতে থাকে বা দৌড়াতে থাকে, তাহলে অ্যাপ্রক্স সে পুরা পৃথিবী 4বার চক্কর লাগাতে পারবে, যেটা একটি সাধারণত বলা যেতে পারে একটা হিসাব অনুযায়ী। আমরা যখন ছোট ছিলাম, ছোট বাচ্চাদের তাদের পায়ের হাড়গুলো খুব একটু নরম থাকে, তেমন শক্ত হয় না। তো যখন একজন মানুষ সে ছোট থেকে 21 বছর পর্যন্ত পৌঁছায়, তখন তার পায়ের যে হাড়গুলো রয়েছে এগুলো পুরোপুরি শক্ত হয়ে যায়। একটা বিষয় যেটা আমরা জানি আলহামদুলিল্লাহ, আমাদের শরীরের মধ্যে সুরসুরি বা পায়ের মধ্যে আমরা যখন হাঁটাচলা করি পায়ের মধ্যে সুরসুরি, যেটা টিকলিং আমরা বলে থাকি, এটা কী কারণে হয়ে থাকে? কারণ আমাদের পায়ের তলার মধ্যে অনেক বেশি পরিমাণে নার্ভস থাকে, যে আমাদের স্নায়ুকোষ, এটার স্টোর হিসেবে একেবারে বলতে গেলে অনেকগুলা আমাদের নার্ভস আমাদের পায়ের তলার মধ্যে খুব বেশি পরিমাণে থাকে, যার কারণে এই সুরসুরিটা আমাদের পায়ের মধ্যে খুব বেশি হয়ে থাকে। একটা বিষয় যে আমরা পায়ের যদি রোগের ক্ষেত্রে যদি আমরা বলি, মেয়েদের ক্ষেত্রে, মহিলাদের ক্ষেত্রে পায়ের রোগটা বেশি হয়ে থাকে। কারণ যদি বলি অনেকগুলো কারণ, তার মধ্যে একটি যে হাই হিলস বা জুতা পরিধান করা, যার কারণে অনেক সময় বিভিন্ন অ্যাক্সিডেন্ট হয়ে থাকে। তো এর মাধ্যমে পায়ের আঘাত, ফ্র্যাকচার হওয়া, হাড়ের ফ্র্যাকচার হওয়া, এগুলা দেখা যায়। তো বাঁচা উচিত, কেননা আমাদের পা এটি অনেক বড় নিয়ামত আল্লাহ তাআলার পক্ষ থেকে, আল্লাহ পাকের পক্ষ থেকে। আল্লাহ পাক আমাদেরকে পা দিয়েছে, ফিট দিয়েছেন, যার থেকে নেই সে বুঝতে পারে এ পা দইয়ের কতটুকু গুরুত্ব রয়েছে। এমনকি আল্লাহ পাক আমাদের যে অবস্থা রেখেছেন সে অবস্থায় শুকরিয়া আদায় করা উচিত। যেমন একটি ঘটনা মনে পড়ে গেল, পায়ের কথা যখন আসলো, এক আল্লাহর ওলি নেককার আল্লাহওয়ালা, তিনি মসজিদ থেকে বের হচ্ছিলেন। তো বের হওয়ার সময় তার মসজিদের জুতা চুরি হয়ে গিয়েছিল। তো যখন জুতা চুরি হয়ে গেল, বাইরে এসে যখন দেখতে পাচ্ছে, তখন তিনি আফসোস করছেন। তো যখন আফসোস করছেন তখন সামনে দিয়ে, মসজিদের সামনে দিয়ে একজন ব্যক্তি হেঁটে যাচ্ছে, কষ্ট, যার এক পা নেই, একজন ব্যক্তি হেঁটে যাচ্ছে যার এক পা নেই। তখন ওই আল্লাহর ওলি দেখে চিন্তা করলো, আমার তো সামান্য জুতা চুরি হয়েছে, আর এই বান্দার তো তার একটি পাই নেই, আমার তো পা সালামত রয়েছে। এটা দেখে তিনি আলহামদুলিল্লাহ শুকরিয়া জ্ঞাপন করলেন। তো আমাদেরও আল্লাহ পাকের পক্ষ থেকে যেই নিয়ামত দিয়েছে শুকরিয়া আদায় করা, যে অবস্থা আল্লাহ আমাকে রেখেছে আলহামদুলিল্লাহ। কেননা যার এই নিয়ামতগুলো নেই সে জানে এগুলোর গুরুত্ব কতটুকু। তো আল্লাহ পাক নিয়ামত দিয়েছে, এটাকে কীভাবে আমরা ভালো কাজে ব্যবহার করব এটাও কিন্তু আমাদের অবশ্যই দেখা উচিত। কারণ আমরা অনুষ্ঠানের শুরু হওয়ার যে প্রথমেই কোরআনে পাকের আয়াতের মধ্যে আমরা পড়েছি যে কালকে আমাদের দিন আমাদের শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ কথা বলবে এবং বলবে আমরা কোন কাজে কোন অঙ্গকে কি কাজে ব্যবহার করেছিলাম।
যদি আমরা এমন হয়ে থাকি আমাদের পা এই নিয়ামত পেয়েছি, গুনাহের রাস্তায় হারাম কাজের মধ্যে আমাদের পাকে ব্যবহার করেছি, তাহলে এই পাই কালকে আমাদের দিন আমাদের বিরুদ্ধে বলবে যে হে আল্লাহ, এই ব্যক্তি অমুক হারাম কাজের মধ্যে, অমুক খারাপ কাজের মধ্যে সে এ পা দ্বারা গিয়েছিল। তাই চিন্তা করা উচিত, আল্লাহ পাক যে নিয়ামত দিয়েছে এগুলা দ্বারা কি ভালো কাজে ব্যবহার করছি, নেকির কাজে কি ব্যবহার করছি, আল্লাহ পাক তার ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দেখানো পথে কি আমাদের নিয়ামতগুলোকে ব্যবহার করছি, এটা কিন্তু আমাদের চিন্তার বিষয়। তাই নিয়ামতের শুকরিয়া আদায় বলতে এটা বোঝায় যে এগুলোকে সঠিক কাজে ব্যবহার করা, খারাপ কাজে নয়, গুনাহের কাজে নয়। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। আল্লাহ পাক যে আমাদেরকে এত নিয়ামত দিয়েছেন। যেটা বলছিলাম পায়ের রোগের ব্যাপারে, যে পুরুষদের তুলনায় মহিলাদের ক্ষেত্রে আমাদের বেশিরভাগই যে এই ধরনের ডিজিজগুলো বা বিভিন্ন অ্যাক্সিডেন্টগুলো মহিলাদের ক্ষেত্রে বেশিরভাগই হয়ে থাকে। এবং আরেকটা বিষয়, যার আবার সুরসুরি এটা লাগে না বা হয় না, তো এটাও কিন্তু আরেকটা, যার এটা একদমই অনুভব হয় না, এটা কিন্তু আরেকটি রোগেরও কিন্তু কারণ হতে পারে। তো ভয়ের কিছু নেই, ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। যাদের এরকম যে একেবারে কোনো পায়ের মধ্যে সুরসুরি অনুভব হয় না, তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। Centers for Disease Control and Prevention এর একটি গবেষণা অনুযায়ী এরকম দেখা গিয়েছে, সারা পৃথিবীর মধ্যে প্রতি 30 সেকেন্ড পর পর সুগার রোগীর, ডায়াবেটিস যাদের রোগ রয়েছে তাদের কারো না কারো পা কেটে ফেলতে হয় প্রতি 30 সেকেন্ড পর পর, একটি গবেষণা অনুযায়ী। চিন্তা করা যায় মানুষ এই রোগের কারণে কতটুকু ক্ষতির সম্মুখীন হচ্ছে। কিতাবের মধ্যে আসছে যে ডাক্তারদের এটি একটি বিশ্লেষণ অনুযায়ী এরকমই এসেছে, 50% মানুষ যদি তার রোগগুলা তার সুস্থতা নসিব হতে পারে যদি সে স্বাভাবিক অবস্থায় প্রাথমিক স্টেপে যদি সে ডাক্তারের পরামর্শ নেয় এবং ডাক্তারের পরামর্শ অনুযায়ী সে চলার চেষ্টা করে। কিন্তু আমরা আমাদের এই অবস্থা, আমরা কোনো রোগ হলে বা কোনো কিছু আমরা ইশারা পেলে সেটার সঠিক সিদ্ধান্ত নিই না বা ডাক্তারের পরামর্শ নিই না, নিজেরাই আমরা চেষ্টা করি এটা সমাধান করার জন্য। তো এটা থেকে আমাদের অবশ্যই বেঁচে থাকা উচিত। এবং আরেকটি বিষয় সেটি হচ্ছে ডায়াবেটিস রোগ এবং কি আমাদের পায়ের ভেবে আমরা বলে থাকি আপনার যেটা বলা হয় ফিট আলসার, আমাদের পায়েরও যে ক্ষত হয়ে যাওয়া, অনেক সময় এক পর্যায়ে গিয়ে পা কেটে ফেলতে হয়। ডায়াবেটিস রোগের ক্ষেত্রে আমাদের এমন এমন সতর্কতা যা অবলম্বন করার জন্য ডাক্তাররা বলে থাকেন, সেটা তো অবশ্যই আমাদের করতে হবে। পাশাপাশি আরেকটি বিষয়টা হচ্ছে যে আমরা অনেক সময় যেটা সতর্কতা, যে পায়ের বিভিন্ন যেটা কিছুক্ষণ আগে বলছিলাম কেটে ফেলার ক্ষেত্রে যেটা ফিট আলসার বলা হচ্ছে, এটা থেকে বাঁচার জন্য যখনই আমরা কোনো সময় যারা সুগার রোগী রয়েছে বা ডায়াবেটিসের রোগী রয়েছে সামান্য ক্ষত দেখতে পাই, সাথে সাথে এটার চিকিৎসা নেওয়া উচিত। সামান্য হয়েছে বলেই এটা সাধারণ মানুষের মতো মনে করা উচিত নয়। যারা ডায়াবেটিসের রোগী রয়েছে তাদের সামান্য ক্ষত হলেও পায়ের মধ্যে অবশ্যই সাথে সাথে এটা ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। আপনি নখ কাটতে যাচ্ছেন, নখ কাটার সময় অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে আপনার থেকে, যেন অতিরিক্ত কোনো কাটা বা কোনো ক্ষত যেন না হয়ে যায়। এভাবে প্রতিদিন বলা হচ্ছে সতর্কতা অবলম্বন করার ক্ষেত্রে ডাক্তাররা বলছেন প্রতিদিন যেন কুসুম গরম পানি দিয়ে পাকে ভালোভাবে ধুয়ে ফেলে নেই। তো এর দ্বারা পায়ের যে ক্ষত হওয়া বিভিন্ন ব্যাকটেরিয়া রয়েছে এগুলো থেকে বাঁচা সম্ভবপর হবে। নখ কাটার সময় যেটা বললাম এটা অবশ্যই আমাদের খেয়াল রাখা উচিত। এবং খালি পায়ে না হাঁটা, বিশেষ করে যারা ডায়াবেটিসের রোগী রয়েছে তারা যেন খালি পায়ে না হাঁটে। দেখা যায় অনেক সময় বিভিন্ন ছোট্ট কাটা থাকতে পারে বা বিভিন্ন কিছু এমন কিছু থাকতে পারে যা দ্বারা পা কেটে যেতে পারে। তাই অবশ্যই জুতা ব্যবহার করার ব্যাপারে আলহামদুলিল্লাহ আমাদের দোনো জাহানের মালিক মুক্তার প্রিয় নবী হুজুর পূর্ণ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের হাদিস শরীফের মধ্যে এসেছে। জি হ্যাঁ, আমির আহলে সুন্নাত দামাত বারকাতুহুমুল আলিয়া তার লিখিত রিসালা 101 মাদানী ফুল, এই রিসালার মধ্যে এরকমই রয়েছে যে হাদিস শরীফের মধ্যে বলা হচ্ছে তোমরা অধিক হারে জুতা ব্যবহার করো, কেননা মানুষ যতক্ষণ জুতা ব্যবহার করতে থাকে সে আরোহী হয়ে থাকে। জুতা ব্যবহারের জন্য আমাদের প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও বলেছেন সুন্নত রয়েছে। তো সুন্নতের মধ্যে বরকত, সুন্নতের মধ্যে আজমত রয়েছে, সুন্নতের মধ্যে শিফা রয়েছে। তাই আমাদের সুন্নতের আমলের মধ্যে যতটুকু বরকত নিহিত রয়েছে, আর যত আজকে আপনি মাধ্যম বলেন, শিফা বলেন, আলহামদুলিল্লাহ যারা সুন্নতের উপর আমল করে সেটার মধ্যে এমন বরকত, এমন বরকত বিভিন্ন রোগ থেকেও কি বাঁচা যায়। আরও বলা হচ্ছে সর্বপ্রথম যখন আমরা জুতো ব্যবহার করি ডান পায়ে যেন জুতো ব্যবহার করি, এবং খোলার সময় যখন আমরা খুলব তখন বাম পায়ের জুতা অতঃপর ডান পায়ের জুতা খোলা উচিত। আরেকটি খুব সুন্দর আমির আহলে সুন্নাত দামাত বারকাতুহুমুল আলিয়া তার এই যে 101টি মাদানী ফুল রিসালার মধ্যে খুব সুন্দরই তিনি লিখেছেন, যখনই বসবেন তখন যেন জুতা খুলে নিন, যেন আপনার পায়ের একটু রেস্ট মিলে যায়। আরেকটি বিষয় খুব সুন্দর যেটা আমরা প্রতিনিয়ত আমাদের চলাফেরার ক্ষেত্রে এটা ঘটে থাকে, আমরা অনেক সময় হেঁটে যাচ্ছি বা আমাদের ঘরের মধ্যে জুতা উল্টিয়ে থাকে, জুতা উল্টিয়ে থাকে, বলা হচ্ছে যখন জুতা উল্টানো থাকে এর উপর শয়তানের স্থান হয়ে যায়। এমনকি এটি দারিদ্রতার লক্ষণও বলা হচ্ছে, যে যারা দারিদ্রতার একটি কারণ এটা বলা হচ্ছে যে যারা উল্টো জুতো দেখে সেগুলোকে ঠিক না করে তাহলে দারিদ্রতা তাদের ঘরের মধ্যে আসার একটা সম্ভাবনা রয়েছে। তাই জুতা উল্টোনো যদি আমরা দেখি কোথাও বা আমাদের ঘরের মধ্যে বা নিজের জুতা, তা অবশ্যই এটা আমাদের খেয়াল রাখা উচিত যেন এই আমলটা, এই কাজটা যেন আমাদের দ্বারা না হয়। তো আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। এবং যেটা বলছিলাম পায়ের হেফাজতের ক্ষেত্রে জুতা ব্যবহার করা, খালি পায়ে না হাঁটা, এবং কোথাও সফর করতে রয়েছি পায়ের জুতা রয়েছে একটু খুলে রাখি, পায়ের যেন একটু রেস্ট মিলে যায়। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, পায়ের হেফাজত করার তৌফিক দান করুক। কোনো লক্ষণ আর রোগের দেখতে পাচ্ছি সাথে সাথে যেন ডাক্তারের পরামর্শ নিই, বসে যেন না থাকে, অবহেলা যেন না করি। ইনশাআল্লাহ আল্লাহ পাকের দয়ায় সকল সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। আজকের অনুষ্ঠান আমাদের শুরু থেকে শেষ পর্যন্ত আমরা যা কিছু শুনলাম, কোরআনে পাকের আয়াত, এমনকি সুন্নতে মুবারাকা সুবহানাল্লাহ, এবং পায়ের রোগ থেকে বাঁচার জন্য যারা বেশিরভাগই ডায়াবেটিস সুগারের রোগী রয়েছে তারা যেন সতর্কতা অবলম্বন করেন। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। বিভিন্ন রোগ বালা থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক। যাদের রোগ হয়েছে আল্লাহ তাআলা তাদেরকে যেন ধৈর্য ধারণ করার তৌফিক নসিব করে। আমিন বিজাহি নবিল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
মানুষ এক বিস্ময়কর সৃষ্টি, মানুষ এক বিস্ময়কর সৃষ্টি।